গাইস, আগে ভিডিওটা দেখো, তারপর ভিডিও ফানি কমেন্ট করবো। Let's go.
আজকে মসজিদ জিলাপি পাইলাম না। আমি আজকে মসজিদ জিলাপি পাইলাম না।
লবণ দেখতে যেরাম চিনির মতো, ঠিক তেমনই আমাদের চুয়াডাঙ্গার জেলার মেয়েদের দেখতে রাশিয়ানদের মতো, বুঝো নাই?
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
तो चलिए शुरू करते हैं।
চাঁদের সাথে পাদের তুলনা। কত বড় পাপ করলে এমন ভিডিও সামনে আসে। এরা নাকি রাশিয়ান, তাহলে আফ্রিকান কে? বিড়ি কিনতে যাচ্ছিলাম, ভিডিওটা দেখে এখন গাঁজা কিনতে যাচ্ছি।